এসেছিলাম জিমে, জিম হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে অনেক কাজ, মেয়েকে খাওয়াবো, রান্নাবান্না আছে, গায়ে তেল মাখানো আছে, আরও তো কত কাজ বাড়িতে গিয়ে করতে হবে। 1 ঘন্টা জিম করলাম, আগে এসে 2 ঘন্টা জিম করতাম, কিন্তু এখন আর সেরকমভাবে জিম করা হয় না। চিন্তা থাকে মেয়েকে বাড়িতে গিয়ে খাওয়াতে হবে, সেই পিছুটানটা থেকে। সপ্তাহে দুদিন জিমে আসি, তাই 2 কিলো ওয়েট কমে গেছে। আজকে দেখলাম ওয়েট করেছি, আমার 2 কিলো ওয়েট কমেছে, জয়ের 2 কিলো ওয়েট কমেছে, তাই না বলো? কি মজা পেয়েছে ছেলে, 2 কিলো ওয়েট কমে গেছে।
আমার এমনি, আমি তো জিমে ছিলাম।
আমার ওয়েট ছিল হচ্ছে 57 কিলো, আজকে দেখলাম 55 কিলো। জিমে আসি না, তবু আমার ওয়েট কমে যাচ্ছে। এত কাজ বাড়িতে, কাজের মানে চাপে আমার ওয়েট এমনিতে কমে যাচ্ছে, জিম করতে হয় না। আমি জিম থেকে এসেছি, মাম্মা মামার কাছে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে। মাম্মা খাবার এসে আগে ওর খাবারটা আমি করে নিয়েছি, খাওয়াবো। কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো প্রায় 10টা বাজতে চললো, তাই না মাম্মাম? খিদে পেয়েছে, কখন উঠেছে? আমরা যখন জিমে গেছি 7:30টায়, তখন মাম্মাম ঘুম থেকে উঠেছে। এ খাবে খাবে, চামচটা নিয়ে টানাটানি করছে। নাও নাও তুমি এটা নাও। মামা মামা এই যে তুমি খাবে, চলো চলো খাই দিই। আমি এখনো জিমের ড্রেসটা চেঞ্জ করিনি, প্রথমেই এসে মাম্মামকে খাওয়াচ্ছি, খাইয়ে তারপর ওকে ঘুম পাড়াবো, কারণ ও উঠেছে জানো কটার সময়, সেই 7:30টার আগে উঠেছে মাম্মাম, ঘুম পেয়ে গেছে মেয়েটা, ওই কারণে চুপচাপ আছে। ওর জন্য আমি এখানে ব্রেকফাস্ট করেছি মুড়ির গুঁড়ো আর দুধ, তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তারপর বাকি কাজগুলো করব। আমি সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, মাম্মাম এখন ঘুমাবে, দেখো কান্না করছে, ও ঘুমের জন্যই কান্না করছে। না মা ঘুমাও, তুমি ঘুমাও, না মা ঘুমাও ঘুমাও, ওকে ঘুমটা পাড়িয়ে দিই, তারপর আমি সব কাজগুলো করবো। দেখো ঘুমের জন্য কি করছে। কি পাপা কি শোবে? ঘুমাবে পাপা, ঘুমাবে ঘুমাবে এখন। থেকে এসে আমি তো মাম্মামকে খাইয়ে দিলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে হচ্ছে ভাত, আর এদিকটায় তাড়াতাড়ি করে 3টে গ্যাসে আমি বসিয়ে দিয়েছিলাম, ডাল করেছি, মটর করেছি। আজকে হচ্ছে আমাদের মঙ্গলবার ভেজ। আর এদিকে সোনা মাম্মাম স্নান খাইনি এখনো, সোনা মাম্মামের খাওয়ার আমি করছি, কি করছে দেখাচ্ছি। সোনা মাম্মাম ওই দেখো কি করছো, ওইদিকে আমি রান্না করছি, এদিকে ওর পাপা ঠাম্মি মিলে স্নান করিয়ে দিয়েছে, তাই না পাপা? এই যে মামা মামা মামাম, গান কোথায় হয়? ওই দেখো গান কোথায় হয় বললে সে টিভির দিকে তাকাবে। গান হয় এখানে, ও জানে কোথায় গান হয়। একটা বাজে চললো, এখনো সোনা মামামকে খাওয়াইনি, তাই না বাবা? তুমি নাচ করছো, গান কোথায় হয়? গান গান কোথায় হয়? ওই দেখো গান কোথায় হলে টিভির দিকে তাকায়, আর ও এদিকটায় আছে আয়না, আয়নার দিকে তাকিয়ে রয়েছে। মামা মামা তোমার বই কোথায়? সব টেনে টেনে বের করবে মেয়েটা, ধরে না ওটা। না কি করলি তুই? হ্যাঁ এখানে বসে বসে হিস করে দিয়েছে। যায় না ওখানে, হিসু হিসু বাবা যায় না। তুমি এটা চেঞ্জ করো, আমি যাই রান্নাঘরের দিকে, কারণ আমি ভাত বসিয়ে রেখেছি। খাওয়া দাওয়ার পর দাঁতের ডাক্তার ফোন করলো আমাকে, তো যাচ্ছি দাঁতের ডাক্তারের কাছে। তার মধ্যে সানভি ঘুম থেকে গেছে উঠে, কান্না করছে আমাদের সাথে যাবে। এই দেখো সানভি মাঝখানে, বাড়িতে যেই ড্রেসটা পরানো ছিল সেই ড্রেসটা পরেই সানভিকে নিয়ে এসেছি। এত দুষ্টু, এখন জানে যে কোথাও যাচ্ছি ড্রেস পরলেই। মাম্মা কি হচ্ছে? বাবা দাঁড়া, পাপা উঠবে উঠবি।
দুপুরবেলা খাওয়ার পর আমাকে দাঁতের ডাক্তার ফোন করে আসার কথা বলছিল, কারণ আমার দাঁতের জন্য আমাকে 3 দিন যেতে হতো দাঁতের ডাক্তারের কাছে। আজকেই ছিল লাস্ট দিন। সোনা মাম্মামও দেখো আমাদের সাথে যাচ্ছে। আমি যখন বেরোবো সোনা মাম্মাম খুব কান্না করছিল আমার সাথে যাবে বলে, তাই সোনা মাম্মামকে নিয়ে আসলাম।
সানভি বাড়িতে যেই ড্রেসটা পরা ছিল ওই ড্রেস পরেই সানভিকে নিয়ে এসেছি। কি খুশি দেখেছো, কি খুশি কি খুশি।
এসছি দাঁতের ডাক্তারের কাছে, এই দেখো। চলো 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 চলো।
ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি হাজির হলাম দাঁতের ডাক্তারের কাছে। উনি প্রথমে এসে আমার দাঁতটা দেখলো যে ঠিকঠাক আছে কি না, আর উনি যে দাঁতটা আমার জন্য নিয়ে এসেছে সেটা দেখালো যে দেখো এই দাঁতটার কালার ঠিক আছে কিনা। আমি বললাম ঠিক আছে। আর মাম্মাম এইদিকে দেখো পাপার সাথে কি সুন্দর চুপচাপ বসে রয়েছে, আর মাঝে মাঝে ডাক্তারবাবুকে গানও শোনাচ্ছে, আর চোখগুলো ডলছিল, যেহেতু ওর ঘুমটা ঠিকঠাক হয়নি। দুপুরবেলা অনেকটা টাইমই ঘুমায়, কিন্তু আজকে তোর ঘুমটা হলো না, আমাদের সঙ্গে আসার জন্য ও ব্যস্ত হয়ে গেছিলো। আর দেখো নিজের চুল নিজেই টানছে, আর এদিকে আমার দাঁতটা লাগিয়ে দিয়েছে, আমি চুপচাপ করে বসে রয়েছি। আর এদিকে সোনা মাম্মাম টুপিটা নিয়ে খেলা করছিল। আমার দাঁতের আরসিটি করার পর সানভীর পাপা দাঁতগুলোকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছে। এটা কিন্তু ডাক্তারবাবু ফ্রিতেই করাচ্ছে, কারণ আমার দাঁতের জন্য লেগেছে 10,000 টাকা।
खत्म, bye bye, tata, good bye, गया।